একজন ক্যান্সারের রোগী, সে বলতেছেন, ও ভাই মুসলমান ভাই, মানবতার ভাই, তোমার কাছে আল্লাহ পাকের দেওয়া একটা সুস্থ দেহ আল্লাহ পাক দিয়েছে, এই দেহটাকে, এই দেহটার গুরুত্ব, এই দেহটা, এই দেহটার নিয়ামতের শুকরিয়া আদায় করো, আল্লাহর কাছ থেকে আর বেশি নিয়ামত চাওয়ার দরকার নাই। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এবার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মুসলিম শরীফের হাদিস, একজন সুস্থ সবল শক্তিশালী মুমিন দুর্বল মুমিনের চেয়ে আল্লাহর কাছে অধিক প্রিয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল মুমিনুল কাউয়িয়্যু খায়রুন ওয়া আহাব্বু ইলাল্লাহি মিনাল মুমিনাদ দাঈফ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, একজন সুস্থ সবল ফিটনেস মুমিন মুসলমানের মুমিন মুসলমান আল্লাহর কাছে অধিক প্রিয়। দুর্বল ইমানদার মুমিন মুসলমানের চেয়ে শক্তিশালী ফিটনেস বডি ফিগারেবল পারসন আল্লাহর কাছে সবচেয়ে বেশি প্রিয়। সুবহানাল্লাহ। ওয়া ফি কুল্লি খাইর, সমস্ত কাজের ক্ষেত্রে আপনার বডি যখন ফিট থাকবে, আপনার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বডি ছিল এই যে সিক্স প্যাক, যে কথাটি নবী করিম মিজানুর রহমান আজহারি বলেছিলেন, সিক্স প্যাক শব্দ আমরা মিজানুর রহমান আজহারি এখন আমরা এই সামান্য ছোটখাটো বিষয় যেগুলা কোনো ভুল না, এগুলাকে ভুল মনে করে শয়তানের গোলামি করার মাধ্যমে আমরা মানুষকে তুহমত দিই, শেখায়ত করি, অপবাদ দিই। নাউজুবিল্লাহি মিন যালিক। একটা শব্দের অনেক রকম অর্থ আছে, নয়তো ডিকশনারি দরকার ছিল না। এই জন্য যেমন আপনি মরিয়মনগর যাবেন, যাওয়ার রাস্তা অনেকগুলো পাবেন, একটা রাস্তা থাকলে শুধু হয় না। এই সামান্য কথাগুলি অনেকে বোঝে না। ছাগল মার্কা মুসলমান যেগুলা, মুসলমান নামের কলঙ্ক যেগুলা, মাথার মধ্যে যাদের গিলু নাই, এই সিক্স প্যাক বললেন নবীজিকে, এটাতে সম্মানের কি অপচয় হয়েছে, কি সমস্যা করতে হবে। সুতরাং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দুই হাজার বায়ান্ন নম্বর হাদিস, চতুর্থ খণ্ড মুসলিম শরীফের হাদিস, শক্তিশালী মুমিনের দাম আল্লাহর কাছে সবচেয়ে বেশি। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এরপরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আস-সিহাতু নি'মাতুল উযমা, একটা সুস্থ শরীর আল্লাহর পক্ষ থেকে সবচেয়ে বড় নিয়ামত। বলে সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এরপরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বুখারী শরীফের হাদিস দুই হাজার তিনশো সাতান্ন নম্বর হাদিস, দুইটা অবস্থাকে তোমরা নিয়ামত মনে করো। একটা হলো নি'মাতান মাগবুনুন ফীহিমা কাসীরুম মিনান নাস আস-সিহা ওয়াল ফারাগ।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দুইটা অবস্থাকে তোমরা মূল্যায়ন করো, নিয়ামত মনে করো, গুরুত্ব দাও। একটা হলো সুস্থতা, সিহা সুস্থতা, আর একটা হলো অবসর সময়। মানুষেরা যখন সুস্থ থাকে, শারীরিকভাবে যখন ঠিক থাকে, তখন আল্লাহ পাকের গোলামি করে না। যখন অসুস্থ হয়ে যায় তখন আল্লাহকে ডাকে, হুজুরদেরকে ডাকে, হুজুর একটা শেফার দাওয়াত পড়াও, নামাজ দোয়া পড়ে না। যখন সুস্থ থাকে তখন আল্লাহ পাকের গোলামি করার সময় তাদের হয় না। ব্যস্ত সময় তাদের ব্যস্ত সময় কেটে যায়, আল্লাহকে স্মরণ করার মতো সময় তাদের হয় না। এই জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সুস্থ যখন তুমি থাকবে তখন এই সুস্থতাকে গনিমত মনে করো, এই সুস্থতার সময়টাকে তুমি মূল্যায়ন করো, আল্লাহ পাকের গোলামি করবে। সুবহানাল্লাহ। সুতরাং দুইটা জিনিসকে বেশি, দুইটা জিনিসের ব্যাপারে তোমরা সতর্ক হও। একটা হলো সুস্থতা, অসুস্থ হওয়ার আগে সুস্থতাকে মূল্যায়ন করো। সুস্থ সুস্থ থাকতে আল্লাহ পাকের গোলামি করো বেশি বেশি। এই জন্য যৌবনকালের ইবাদত আল্লাহর কাছে সবচেয়ে বেশি দামি। অনেকে বলে, হুজুর এখন দাড়ি রেখে লাভ কি, দাড়ি রাখবো যখন মেরুদণ্ডের হাড্ডি বাঁকা হয়ে যাবে, যখন পায়খানা করতে গেলে পেশাব পেশাব করতে গেলে যখন পায়খানা বের হয়ে যাবে, যখন পিছনের রাস্তা যখন লুজ হয়ে যাবে, তখন আস্তে আস্তে মসজিদ ধরবো আর কি। আরে ভাই, তোমার কাছে কি ওহী আসছে নাকি যে তুমি বৃদ্ধকাল পর্যন্ত তোমাকে সময় দেওয়া হবে, চান্স দেওয়া হবে? সেই তোমার কাছে তো জিবরাইলের মাধ্যমে ওহী আসে নাই। সুতরাং যৌবনকালের ইবাদত মজা, যৌবনকালে ইবাদত মজা, যৌবনকালে ইবাদতের মজা হচ্ছে যৌবনকালে। যৌবনকালে যদি আল্লাহকে কেউ একবার ডাকে, আল্লাহ পাক সত্তর বারের অধিক সাড়া দিয়া বলে, বান্দা তোমার কি লাগবে, আমি তোমার কাছে হাজির হয়ে গেছি। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। সুতরাং সম্মানিত হাজরিন, একটা হলো সুস্থতা, অসুস্থতা হওয়া, অসুস্থ হওয়ার আগে সুস্থতাকে মূল্যায়ন করো। আর একটা হলো ওয়াল ফারাগ, অবসর সময় পেলে আল্লাহ পাকের গোলামি করো, আল্লাহ পাকের ইবাদত করো। অনেক বুড়া বুড়া মানুষ দেখি শুধু শুধু চায়ের দোকানে বসে সিনেমা দেখতে পারে, আড্ডা মারতে পারে, মানুষের গীবত করতে পারে, মসজিদে আসার মতো পাঁচ মিনিটের জন্য তার সময় হয় না। এত পুরা কপাল, এত নিকৃষ্ট জানোয়ারের মতো, এত নিকৃষ্ট জন্তু জানোয়ারের চেয়ে নিকৃষ্ট চায়ের দোকানের মধ্যে বসে বসে আড্ডা মারে, এদিকে আজান হয়ে যায়, তারপরে চায়ের দোকানে বসে সব কিছু করে, মসজিদে যাওয়ার সুযোগ হয় না। বলে যে আমার শরীরে ডায়াবেটিক্স, আমার শরীরে বাতের ব্যথা, অমুকের ব্যথা, হ্যাঁ হাড়ের মধ্যে রিং আছে, এই আছে, সে আছে, তোমার কাছে কি আছে না এগুলো আল্লাহ জানে না? আল্লাহ তোমার অন্তর দেখবেন। সুতরাং আল্লাহকে আল্লাহকে আল্লাহর চেয়ে বেশি বোঝার চেষ্টা করিও না। আল্লাহ বলেছেন, লা বাইনা ইয়াদাইল্লাহি ওয়া রাসূলি, আল্লাহ এবং রাসূলকে পড়ানোর জন্য চেষ্টা করিও না। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। সুতরাং সম্মানিত হাজিরিন, এই রমজান মাস আসার আগে আমার শরীরটাকে ঠিক করতে হবে। কেন? রমজানের তিরিশটা রোজা রাখার জন্য, তাহাজ্জুদ।